একজন ৭০ বছরের বৃদ্ধ, যাকে সবাই ভিখারি ভেবেছিল, পরের দিন ফিরে এসে ম্যানেজারের চাকরি কেন কেড়ে নিলেন, সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সকাল ৯টা বাজে। শহরের সবচেয়ে বড় এবং নামকরা ব্যাংকের চকচকে কাঁচের দরজা ঠেলে ঢুকলেন এক সাধারণ পোশাক পরা বৃদ্ধ ব্যক্তি। তার হাতে একটি পুরনো মলিন খাম, যেন সময়ের সাথে সাথে খামের ভাঁজে জমে আছে অগণিত গল্প। এক হাতে একটা পুরনো কাঠের লাঠি, যেটা তার প্রতিটি পদক্ষেপে হালকা শব্দ তুলে জানিয়ে দিচ্ছিল বয়স আর কষ্টের ভার কেমনভাবে তার কাঁধে চাপিয়ে বসে আছে। ব্যাংকে ঢুকতেই সবার চোখ তার দিকে ঘুরে গেল। কিছু গ্রাহকের চোখে কৌতূহল, কিছুতে অবহেলা, আবার কারো চোখে হাসির আভাস। কেউ ফিসফিস করে বলল, এ আবার কে এলো এখানে? দেখে তো মনে হচ্ছে গ্রামের লোক। এই বৃদ্ধ ব্যক্তির নাম দেবেন্দ্র রায়। চেহারায় এক অদ্ভুত শান্তি, তবে চোখের কোণে ক্লান্তি আর অপেক্ষার রেখা স্পষ্ট। ধীরে ধীরে তিনি গ্রাহকদের জন্য তৈরি কাউন্টারের দিকে এগোলেন। সেই কাউন্টারে বসা মহিলা কর্মচারীর নাম সীমা। সীমার কাছে পৌঁছে দেবেন্দ্র রায়ের নরম গলায় প্রায় ভাঙা স্বরে বললেন, দেখো মা, আমার অ্যাকাউন্টে কিছু গণ্ডগোল হয়েছে, ঠিকমতো চলছে না, একবার দেখে দাও। তিনি ধীরে খামটি এগিয়ে দিলেন, যেন ওই খামের ভেতর তার বছরের পর বছর জমে থাকা আশা আর বিশ্বাস বন্দী আছে। সীমা একবার খামের দিকে, একবার দেবেন্দ্র রায়ের দিকে তাকালেন। চোখে একটু সন্দেহ, একটু তাচ্ছিল্য। বাবা, আপনি ভুল ব্যাংকে আসেননি তো? আমার মনে হয় না আপনার অ্যাকাউন্ট এখানে আছে। দেবেন্দ্র রায় সামান্য হাসলেন, কিন্তু সেই হাসির ভেতরে ছিল গভীর কষ্ট। শান্তভাবে বললেন, মা, তুমি একবার দেখে নাও, হয়তো আমার অ্যাকাউন্ট এখানেই আছে। সীমা খামটি হাতে নিয়ে বলল, এটা দেখতে একটু সময় লাগবে, আপনি বসুন। তার গলায় ছিল যান্ত্রিক ভদ্রতা, কিন্তু মনোযোগের অভাব স্পষ্ট। দেবেন্দ্র রায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইলেন, তারপর ধীরে বললেন, মা, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে ম্যানেজারকে ফোন করে দাও, আমার ওনার সাথেও কিছু কাজ আছে। অনিচ্ছা সত্ত্বেও সীমা ফোন তুলল। ম্যানেজার অরবিন্দের ক্যাবিনে খবর দিলেন। দূর থেকে এক ঝলক তাকিয়ে দেখলেন সাধারণ চেহারা, সাদামাটা পোশাক, লাঠি হাতে একজন বৃদ্ধ। তিনি তৎক্ষণাৎ ফোনে বললেন, এই ধরনের লোকদের জন্য আমার সময় নেই, বসিয়ে যাও, কিছুক্ষণ বসে থেকে চলে যাবেন। সীমা নির্দেশ মেনে বলল, বাবা, আপনি ওখানে বসুন, পরে স্যার আপনার সাথে দেখা করবেন। দেবেন্দ্র রায় ধীর পায়ে ওয়েটিং এরিয়ার এক কোনায় গিয়ে বসলেন। চারপাশে তখনও লোকজন তাকে অদ্ভুত চোখে দেখছে। তাদের চোখে স্পষ্ট লেখা ছিল, এখানে ধনী লোকদের অ্যাকাউন্ট থাকে, উনি এখানে কেমন করে? কারোর কণ্ঠে ঠাট্টা, কারোর কণ্ঠে অবহেলা। দেখে মনে হচ্ছে হয়তো ভিখারি টাইপের লোক, আরে হয়তো ভুল করে ঢুকে পড়েছে। এইসব কথা স্পষ্টভাবে দেবেন্দ্র রায়ের কানে পৌঁছাচ্ছিল, কিন্তু তিনি নীরব, লাঠির মাথায় হাত রেখে চোখ নামিয়ে বসে রইলেন। মুখে শান্তি, কিন্তু বুকের ভিতরে কোথাও যেন একটা দীর্ঘশ্বাস আটকে আছে। তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা, যেন সময় আসলে সবাইকে উত্তর দিয়ে দেবে।
তিনি মনে মনে ভাবলেন, কিছুক্ষণ পর ম্যানেজার আসবেন, আমি তার সাথে কথা বললেই সব ঠিক হয়ে যাবে। ভেতরে অদ্ভুত এক ধরনের উদ্বেগ আর আশা একসাথে জমেছিল তার চোখে। ব্যাংকের ভিতরে তখন আরেকজন কর্মচারী ছিলেন, রাজীব, যিনি ছোট পদে কাজ করতেন। রাজীব তখন বাইরে ছিলেন। ফিরে এসে দেখেন ওয়েটিং এরিয়ার কোণে এক বৃদ্ধ বসে আছেন, হাতে একটি পুরানো খাম শক্ত করে ধরা। তার দিকে সবার চোখ। কেউ ফিসফিস করে বলছে, দেখো ভিখারির মতো এসেছে, এই ধরনের লোকের ব্যাংক অ্যাকাউন্ট থাকার কথা নয়, কি ওকে ভিতরে ঢুকতে দিল? প্রতিটি কথা যেন তীরের মতো ছুটে এসে বৃদ্ধের হৃদয়কে বিদ্ধ করছিল। বৃদ্ধ নীরব, মাথা নিচু, হাতের কাগজটিই যেন তার শেষ ভরসা। এসব কথা শুনে রাজীবের বুকটা হু হু করে উঠল। তিনি ধীরে ধীরে বৃদ্ধের কাছে গিয়ে নরম স্বরে বললেন, বাবা, আপনি এখানে কেন এসেছেন? কিছু সাহায্য লাগবে? দেবেন্দ্র রায় একটু কেঁপে ওঠা কণ্ঠে বললেন, বাবা, আমার ম্যানেজারের সাথে কথা বলতে হবে, জরুরি কিছু আছে। তার গলায় বিনয় ছিল আর চোখে ছিল এক রাশ ভরসা। রাজীব মাথা নেড়ে বললেন, ঠিক আছে বাবা, আপনি এখানে বসুন, আমি এক্ষুনি ম্যানেজারের সাথে কথা বলছি। রাজীব ম্যানেজার অরবিন্দের কেবিনে গিয়ে সব কথা জানালেন, কিন্তু অরবিন্দ যেন আগেই জানতেন। তিনি হেসে বললেন, আমি জানি, আমিই ওকে বসিয়েছি, কিছুক্ষণ বসে থাকবে, তারপর চলে যাবে। এই ব্যাপারে তোমার মাথা ঘামানোর দরকার নেই। এই ঠান্ডা উদাসীনতা দেখে রাজীবের মনটা খারাপ হলেও তিনি চুপ করে নিজের কাজে ফিরে গেলেন। প্রায় এক ঘন্টা ধরে দেবেন্দ্র রায় নীরবে বসে রইলেন। হাতের খামটা তিনি এত শক্ত করে ধরেছিলেন যে আঙুলগুলো সাদা হয়ে গিয়েছিল, চোখের কোণে জল চিকচিক করছিল। কিন্তু তিনি মাথা নিচু করে রাখলেন, যেন নিজের মর্যাদা ভেঙে পড়ার দৃশ্য কেউ না দেখে। অবশেষে সহ্যের বাঁধ ভেঙে গেল। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, এক পা এক পা করে ম্যানেজারের কেবিনের দিকে এগোলেন। অরবিন্দ তাকে আসতে দেখে কেবিন থেকে বেরিয়ে এলেন। তার মুখে কটুভাবে হাসি, গলায় তাচ্ছিল্যের সুর, হ্যাঁ বাবা, বলুন কি কাজ? দেবেন্দ্র রায় খামটি এগিয়ে দিয়ে কাঁপা কণ্ঠে বললেন, বাবা, এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ আছে, আমার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন হচ্ছে না, আপনি দেখে বলবেন কি সমস্যা? অরবিন্দ ঠান্ডা গলায় উত্তর দিলেন, যখন কোনো অ্যাকাউন্টে টাকা থাকে না তখন এমনই হয়। মনে হয় আপনি কখনো টাকা জমা করেননি, তাই বন্ধ করে দেওয়া হয়েছে। বৃদ্ধ কষ্টে হাসলেন, কিন্তু বিনয়ের সাথে বললেন, তুমি একবার দেখে নাও বাবা, তারপর বলো, এভাবে তো বলা ঠিক নয়। অরবিন্দ এবার উচ্চস্বরে হেসে উঠলেন, বাবা, এটা আমার বছরের পর বছরের অভিজ্ঞতা। আমি মানুষের চেহারা দেখেই বুঝে ফেলি কার অ্যাকাউন্টে কত টাকা আছে। আপনার মতো লোকের অ্যাকাউন্টে তো আমার কিছুই নেই। এখন আপনি দয়া করে এখান থেকে চলে যান। এই কথাগুলো যেন দেবেন্দ্র রায়ের বুকের ভেতর থেকে সব বাতাস টেনে নিল। যে মানুষটি সারা জীবন নিজের সততা আর সম্মান আঁকড়ে বেঁচেছেন, আজ তার মর্যাদা কয়েক মুহূর্তে মাটিতে মিশে গেল। তারপর হেঁটে হেঁটে দরজার দিকে এগিয়ে গেলেন। দরজায় পৌঁছেই হঠাৎ থেমে গেলেন, পেছন ফিরে তাকালেন। তার চোখ দুটো তখন যেন তীক্ষ্ণ তলোয়ারের মতো ধারালো, গলায় এমন এক কাঁপুনি যা শুনে সবার শরীরে কাঁটা দিয়ে উঠল। বাবা, এসব করার জন্য তোমাকে খুব খারাপ পরিণতি ভোগ করতে হবে। এই বলে দেবেন্দ্র রায় ধীরে ধীরে মূল দরজা দিয়ে বেরিয়ে গেলেন। বাইরে রোদে তার সাদা চুল যেন রূপোর মতো ঝলমল করছিল, আর তার হেঁটে চলে যাওয়া পিঠে যেন হাজার বছরের অপমানের বোঝা চাপানো ছিল। ভেতরে অরবিন্দ দাঁড়িয়ে, ঠোঁটে হালকা হাসি, যেন বৃদ্ধের কথায় কিছুই মনে নেননি। তিনি মনে মনে বললেন, এই বুড়োদের কথায় মাথা ঘামালে চলবে না। কিন্তু কয়েক মিনিট পর রাজীব যখন কম্পিউটারের রেকর্ড খুলে দেখতে পেলেন যে দেবেন্দ্র রায় আসলে ব্যাংকের 60% শেয়ারের মালিক, তার চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। হাত কাঁপতে কাঁপতে রিপোর্ট প্রিন্ট করলেন আর ম্যানেজারের কেবিনে গিয়ে দাঁড়ালেন। অরবিন্দ তখন বড়লোক গ্রাহককে নতুন স্কিম বোঝাতে এতটাই মগ্ন যে রাজীবের হাতের রিপোর্টের দিকে একবারও তাকালেন না। দেখো ভাই রাজীব, আমাদের কাছে এমন লোকদের জন্য সময় নেই। রাজীবের মুখে হতাশা আর রাগের মিশ্র ছাপ, কিন্তু তিনি সম্মান বজায় রেখে চুপ করে ফিরে গেলেন। ব্যাংকের ভিতরে সব আবার আগের মতো হয়ে গেল। হাসি, কথা, কিবোর্ডের শব্দ, যেন কিছুই হয়নি। কিন্তু পরের দিন ঠিক একই সময় দেবেন্দ্র রায় ফিরে এলেন। আজ তিনি একা নন, সঙ্গে আছেন শার্প স্যুটবুট পরা এক ভদ্রলোক, হাতে চামড়ার ব্রিফকেস। তাদের প্রবেশের সাথে সাথে পুরো ব্যাংকে এক অদ্ভুত টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ল। সবাই চুপ, শুধু পদক্ষেপের শব্দ। অরবিন্দের চোখে ভয়, ঠোঁট শুকিয়ে গেছে। দেবেন্দ্র রায় সরাসরি তার দিকে তাকিয়ে বললেন, ম্যানেজার সাহেব, আমি কি বলিনি এই কাজ তোমার জন্য খুব ভারী হবে? গতকাল তুমি আমার সাথে যা করেছ তা একদম সহ্য করার মতো নয়। শেষ কথাটা এত গভীর, ঠান্ডা অথচ হাড় হিম করা স্বরে বলা হল যে ব্যাংকের ভিতরের বাতাস যেন জমে গেল। দেবেন্দ্র রায় ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তার কণ্ঠস্বর নরম, কিন্তু যেন বরফের ধারালো শলাকার মতো কেটে গেল চারদিকের নীরবতা। এখন তুমি তোমার শাস্তি ভোগ করার জন্য প্রস্তুত হও। এই কথা শুনে অরবিন্দ যেন এক মুহূর্তে জড়িয়ে গেলেন। চোখের পাতা কেঁপে উঠল, ঠোঁট শুকিয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, এরা আমাকে কি করতে পারে? আমার মতো প্রভাবশালী মানুষকে কিভাবে শাস্তি দেবে? কিন্তু তার বুকের ভিতরে একটা অজানা ভয় কেঁপে উঠল। দেবেন্দ্র রায় ধীরে কণ্ঠে বললেন, তোমাকে ম্যানেজারের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। তোমার জায়গায় এই ব্যাংকের সাধারণ কর্মীর রাজীবকে বসানো হবে। তুমি চাইলে ফিল্ডের কাজ দেখতে পারো। এক মুহূর্তে অরবিন্দের চোখ বড় বড় হয়ে গেল। ঘরের ভেতরের বাতাস যেন ভারী হয়ে উঠল। তিনি হাঁপাতে হাঁপাতে বলে উঠলেন, আপনি কে হন আমাকে এইভাবে সরিয়ে দেওয়ার? দেবেন্দ্র রায় এক ফোঁটা রাগ না দেখেই উত্তর দিলেন, আমাকে এই ব্যাংকের এক প্রকার মালিকই মনে করো, কারণ এই ব্যাংকের 60% শেয়ার আমার কাছে আছে। আমি চাইলে তোমাকে সরিয়ে দিতে পারি এবং অন্য কাউকে বসাতে পারি। এই কথা শুনে ব্যাংকের প্রতিটি কর্মচারীর চোখে অবিশ্বাস আর বিস্ময়ের মিশ্র ছায়া। গ্রাহকরাও নিজেদের মধ্যে গুঞ্জন শুরু করলেন। এরপর দেবেন্দ্র রায়ের পাশে দাঁড়ানো ভদ্রলোক সুটকেস খুলে প্রথমে রাজীবের পদোন্নতির চিঠি বের করলেন। রাজীবের হাতে সেই কাগজটি দেওয়ার সময় তার চোখে আনন্দ আর অবিশ্বাস একসাথে ঝিলিক মারছিল। তারপর আরেকটি চিঠি এগিয়ে দেওয়া হলো অরবিন্দের দিকে। একটা ঠান্ডা কাগজ, কিন্তু তাতে লেখা ছিল তার জীবনের সবচেয়ে গরম খবর। অরবিন্দের কপালে ঘাম জমে গেল। তার আঙুল কাগজের কোণে কাঁপছিল। হঠাৎ যেন তার ভিতরের অহংকার ভেঙে পড়ল। আর সেই ভাঙা অহংকারের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে তিনি কাঁপা গলায় বলে উঠলেন, বাবুজি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। কিন্তু দেবেন্দ্র রায় এক চিলতে তীক্ষ্ণ দৃষ্টি ছড়ে দিলেন, ক্ষমা? তুমি কি জানো তোমার এই আচরণ আমাদের ব্যাংকের নীতি ভঙ্গ করেছে? এখানে গরিব ধনী বলে কিছু নেই, সবার সাথে সমান আচরণ হবে। তুমি সেই নিয়ম ভেঙেছ। তিনি এক মুহূর্ত থেমে যেন সবার দিকে তাকালেন আর অতীতের গৌরব স্মরণ করলেন। এই ব্যাংক আমি নিজেই প্রতিষ্ঠা করেছি। প্রতিজ্ঞা করেছিলাম, এখানে কারো পোশাক বা বাহ্যিক চেহারা দেখে বিচার হবে না। দেবেন্দ্র রায় গভীর শ্বাস নিয়ে আবার বললেন, আমি দয়া করছি বলে তোমাকে শুধু পদ থেকে সরালাম, চাকরি থেকে নয়। কিন্তু মনে রেখো, তুমি যেভাবে আমার সাথে আচরণ করেছ, এটা কারো সাথেই করা উচিত নয়। তিনি রাজীবের দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, যার হাতে কিছুই ছিল না, তবুও সে আমাকে সম্মান দিয়েছে, সাহায্য করতে চেয়েছে, তাই এই পদ তার প্রাপ্য। সেই গ্রাহকদের বুঝতে পারবে, তাদের কাপড় দেখে বিচার করবে না। এরপর দেবেন্দ্র রায় সীমাকে ডাকলেন। সীমা এগিয়ে এলেন, চোখে ভয় আর অনুশোচনার ছায়া। দেবেন্দ্র রায় গম্ভীর স্বরে বললেন, আমি তোমার প্রথম ভুল ভেবে ক্ষমা করছি, কিন্তু মনে রেখো, গ্রাহক ব্যাংকে এলে তার পোশাক দেখে বিচার করবে না। তুমি যদি আমাকে সামলাতে, তাহলে আমাকে আজ অপমানিত হতে হতো না। সীমার চোখ ভিজে উঠল। তিনি হাত জোড় করে কেঁপে কেঁপে বললেন, বাবুজি, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না। দেবেন্দ্র রায়ের চোখে তখন এক মিশ্র অভিব্যক্তি, কঠোরতার আড়ালে এক টুকরো মানবিকতা, যা শুধু প্রকৃত ন্যায়পরায়ণ মানুষের চোখে দেখা যায়। এরপর দেবেন্দ্র রায় ধীরে ধীরে সেই নতুন ম্যানেজার রাজীবের কাঁধে হাত রাখলেন। তার চোখে যেন এক অদ্ভুত মমতা আর গর্বের ঝিলিক। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, দেখো, রাজীবের কাছ থেকে তোমরা শুধু ব্যাংকের কাজই শিখবে না, শিখবে সততা, শিখবে মানুষের প্রতি সম্মান রাখতে। টাকা গোনার আগে মানুষের মূল্য বুঝতে শেখো। ব্যাংকের ভেতরে তখন এক গভীর নীরবতা নেমে এলো। কেউ কথা বলছে না, কিন্তু অনেকের চোখে জল। এমন মালিক তারা আগে কখনো দেখেনি, যিনি নিজের ব্যাংকে এসে নিজের চোখে সব দেখে ভুল মানুষকে সরিয়ে সঠিক মানুষকে দায়িত্ব দেন। দেবেন্দ্র রায় আবার বললেন, আমি সব সময় এখানে থাকব না, কিন্তু আমার চোখ সব সময় থাকবে। মাঝে মাঝে কেউ আসবে তোমাদের কাজ দেখতে। মনে রেখো, দায়িত্ব শুধু চাকরি নয়, এটা মানুষের বিশ্বাসের প্রতিশ্রুতি। এই বলে তিনি ধীরে ধীরে বেরিয়ে গেলেন, কিন্তু তার প্রতিটি শব্দ যেন ব্যাংকের দেওয়ালে আটকে রইল আর প্রতিটি কর্মীর হৃদয়ে গভীর দাগ কেটে গেল। সেই দিন থেকে পুরো ব্যাংকের চেহারাই বদলে গেল। কেউ দেরি করে এলো না, কেউ গ্রাহকের সাথে দুর্ব্যবহার করল না। গ্রাহকের হাসি যেন হয়ে উঠল ব্যাংকের আসল পুঁজি। দেবেন্দ্র রায়ের এই ঘটনা শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছড়িয়ে পড়ল। মানুষ বলল, মালিক হলে এমন হওয়া উচিত, নইলে না থাকাই ভালো। কারণ বেশিরভাগ মালিক ব্যাংক খুলে দূরে সরে যান। কিন্তু দেবেন্দ্র রায় প্রমাণ করলেন, সত্যিকারের মালিক সেই যিনি শুধু ব্যবসা নয়, মানুষের মনও সামলান। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আপনি যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, কমেন্টে লিখুন ডান এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন। আপনার একটি লাইক আর সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।